ভগবান বিষ্ণুর বাসস্থান হল বৈকুণ্ঠধাম। এই বৈকুণ্ঠধামের দুই দ্বার রক্ষক হলেন জয় ও বিজয়। ভাগবত পুরাণে উল্লেখিত এই জয় ও বিজয়ের পৌরাণিক কাহিনী আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রতিদিন রাত নটায় সনাতন ধর্ম বিষয়ক প্রশ্ন উত্তরের খেলা খেলতে এবং অন্যান্য সনাতন ধর্ম বিষয়ক নানান বড় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল sanatani katha By Rupa. তাহলে চলুন শুরু করি আজকের কাহিনী। সৃষ্টিকর্তা ব্রহ্মার ছিল চার মানসপুত্র। এদের প্রত্যেকের নামই সন দিয়ে শুরু। প্রথমজন হলেন সনক, যার নামের অর্থ আদি। দ্বিতীয়জন হলেন সনাতন, যার নামের অর্থ চিরন্তন। তৃতীয়জন হলেন সনন্দন, যার নামের অর্থ উৎফুল্লতা। এবং চতুর্থজন হলেন সনৎকুমার, যার নামের অর্থ চিরকুমার। এই চারজন ব্রহ্মার মানসপুত্র একত্রে কুমারগণ, চতুর্সন, সনকাদি প্রভৃতি নামেও পরিচিত। এনাদের বাসস্থান ছিল ব্রহ্মলোক। এনারা ছিলেন দেব ঋষি এবং ভগবান শ্রী বিষ্ণুর পরম ভক্ত। এই কুমারগণ ব্রহ্মচর্য পালন করতেন এবং পরম সত্য উপলব্ধির জন্য কঠোর তপস্যা করতেন। তপস্যা বলে উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও কুমারদের শারীরিক গঠন ছিল শিশুদের ন্যায়। একদা কুমারগণের মনে ইচ্ছে হল তাদের আরাধ্য দেবতা ভগবান শ্রী বিষ্ণুর সাথে দেখা করতে। সেই হেতু তারা পৌঁছলেন বৈকুণ্ঠধামে। কিন্তু বৈকুণ্ঠধামের মূল প্রবেশদ্বারে ছিলেন দুই দ্বার রক্ষক, জয় ও বিজয়। শারীরিক গঠন শিশুদের ন্যায় হওয়ায় জয় ও বিজয় কুমারদের সাধারণ শিশু ভেবে নেয় এবং ভগবান বিষ্ণুর সাথে পরামর্শ না করেই কুমারদের বৈকুণ্ঠধামের অভ্যন্তরে যেতে নিষেধ করে। ক্রোধে উন্মত্ত কুমারগণ জয় ও বিজয়কে অভিশাপ দিয়ে বলেন যে, পরম দয়াময় ভগবান শ্রী বিষ্ণুর বাসস্থান হল এই পবিত্র বৈকুণ্ঠধাম। তোমাদের মতো অহংকারী পাপিষ্ঠদের এই বৈকুণ্ঠধামে থাকার কোনো যোগ্যতাই নেই। যাও, বারংবার মর্তে জন্ম নাও আর পাপ পুণ্যের হিসেব করতে থাকো। মূল প্রবেশদ্বারে কোলাহল শুনে ভগবান বিষ্ণু স্বয়ং সেখানে উপস্থিত হন। আরাধ্য দেবতাকে দেখে কুমারগণের ক্রোধ শান্ত হয়। কুমারগণ ভগবান বিষ্ণুকে প্রণাম জানান এবং সমস্ত কথা খুলে বলেন। জয় ও বিজয় ভগবান বিষ্ণুর সাথে কোনরূপ পরামর্শ না করেই তার প্রিয় ভক্ত কুমারগণের সাথে খারাপ ব্যবহার করায় ভগবান কিছুটা বিরক্তি প্রকাশ করেন। জয় ও বিজয় কুমারগণের আসল পরিচয় পেয়ে নিজেদের ভুল বুঝতে পারেন এবং ক্ষমা প্রার্থনা করেন। কুমারগণ ছিলেন দেব ঋষি।
তাদের অভিশাপ ফিরিয়ে নেওয়ার ক্ষমতা তাদের ছিল না। সেই অভিশাপ ফলপ্রসূ হতে বাধ্য। জয় ও বিজয় ব্যাকুল হয়ে ভগবান শ্রী বিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং এই অভিশাপ থেকে মুক্তির উপায় জানতে চান। জয় বিজয়ের অনুরোধ শুনে ভগবান বিষ্ণু জানান, অন্যায় যখন করেছে শাস্তি তখন তাদের পেতেই হবে। কিন্তু জয় বিজয় ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর অনুগত, তাই ভগবান তাদের শাস্তি কিছুটা লঘু করার চেষ্টা করেন। জয় ও বিজয়কে ভগবান বিষ্ণু দুটি প্রস্তাব দেন। তিনি বলেন, হয় তোমরা আমার ভক্ত হয়ে মর্তে সাতবার করে জন্ম নাও, নতুবা আমার পরম শত্রু হয়ে তিনবার করে মর্তে জন্ম নাও। জয় বিজয়ও ছিলেন ভগবানের পরম ভক্ত, তাই তারা ভাবলেন ভক্ত হলে সাত জন্ম ভগবানকে ছেড়ে, এই পবিত্র বৈকুণ্ঠধাম ছেড়ে আমাদের মর্তে থাকতে হবে। তার থেকে অনেক শ্রেয় যদি আমরা ভগবানের শত্রু হয়ে মাত্র তিন জন্ম মর্তে কাটাই। তার ফলে অন্ততপক্ষে তুলনামূলক অনেক কম সময়ের জন্যই ভগবানকে ছেড়ে থাকতে হবে, এই বৈকুণ্ঠধামকে ছেড়ে থাকতে হবে। তাই জয় ও বিজয় ভগবানের শত্রু হয়ে তিনবার মর্তে জন্মানোর সিদ্ধান্ত নেন এবং তা ভগবান বিষ্ণুকে জানান। ভগবান জয় ও বিজয়ের এমন সিদ্ধান্তে সম্মতি জানান এবং দ্রুত তাদের বৈকুণ্ঠধামে ফিরে আসার জন্য আশীর্বাদ করেন। সত্যযুগে জয় ও বিজয় যথাক্রমে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ নামক অসুর রূপে জন্মগ্রহণ করেন। এই হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ ছিলেন ঋষি কাশ্যপ এবং দিতির পুত্র। ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার বরাহদেব হত্যা করেন হিরণ্যাক্ষকে এবং তারপর বিষ্ণুদেবের চতুর্থ অবতার নরসিংহদেব হত্যা করেন হিরণ্যকশিপুকে। ত্রেতাযুগে জয় ও বিজয় যথাক্রমে রাবণ এবং কুম্ভকর্ণ নামক দুই রাক্ষস রূপে জন্মগ্রহণ করেন। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার পরমপুরুষ শ্রী শ্রী রামচন্দ্র রাবণ এবং কুম্ভকর্ণ নামক এই দুই রাক্ষসকে হত্যা করেন। দ্বাপর যুগে জয় ও বিজয় যথাক্রমে শিশুপাল এবং দন্তবক্র নাম নিয়ে মানবজনিতে জন্মগ্রহণ করেন। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ শিশুপাল এবং দন্তবক্রের ভবলীলা সাঙ্গ করেন। এইভাবে জয় ও বিজয় তিনবার ভগবানের শত্রুরূপে জন্ম নিয়ে ভগবানের হাতেই নিজেদের প্রাণ বলি দিয়ে অভিশাপ থেকে মুক্ত হন এবং পুনরায় বৈকুণ্ঠধামে ফিরে গিয়ে ভগবান বিষ্ণুর দ্বার রক্ষক রূপে নিয়োজিত হন। এই ছিল আজকের জয় ও বিজয় সম্পর্কিত পৌরাণিক কাহিনী। আমার এই উপস্থাপনাটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন।
সনাতন ধর্ম বিষয়ক এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল sanatani katha By Rupa. অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, তাতে করে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ sanatani katha By Rupa. ধন্যবাদ।